আজকে ধরেছে টিভি ইউনিটটাকে একদম মারাত্মকভাবে পরিষ্কার করে এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে। সকালবেলা উঠেই স্নান করে একটা নতুন সোনার গয়না পরবো, এই জন্য মনটা খুব আনন্দ আনন্দ ছিল। স্নান করে তাড়াতাড়ি করে এসে আয়নার সামনে দাঁড়িয়ে চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এই যে দেখো, কালকে যে বিয়েবাড়ি থেকে সোনার গয়নাটা আমি নিয়ে এসেছিলাম, মানে এটা বানাতে দেওয়া ছিল আমার বাপের বাড়ির ওখানে সোনার দোকানে, তো মা নিয়ে এসেছিলো বিয়েবাড়িতে, আমি তো মায়ের কাছ থেকেই নিয়ে এসেছি, সেটা তোমরা দেখলেই। কিন্তু এই চেনটা পরতে গিয়ে আমার এত মনটা খারাপ হয়ে গেল। আমি এই যে এই দেখো, এই লেন্থে দোকানদারকে দেখিয়ে এসেছিলাম যে আমাকে এই লেন্থে কিন্তু বানিয়ে দেবে, কত ইঞ্চি আমার মনে নেই, মানে ও বলেছিল তখন যে এত ইঞ্চি করবো, তাহলে আমি বললাম হ্যাঁ ঠিক আছে করে দাও। আমি দেখিয়েও দিয়েছিলাম আমার চেনটাকে তুলে যে এইটুকু করবে, এর থেকে বড় যেন হয় না। এবার হয়তো একটুখানি ভুল হয়েছে বা কিছু হয়েছে, তো একটু দেখছি দেখো লেন্থটা বড় হয়ে গেছে আমার, এই জন্য মনটা খারাপ হয়ে গেল। দেখো এইরকম বড় লেন্থের চেন তো আমার কাছে রয়েছেই, তাহলে আর আমার চেন বানাতে দেওয়ার কী দরকার ছিল আলাদা করে। আমি একটু ছোটো লেন্থের একটা চেন পরবো বলেই আমি বলেছিলাম যে একটা বানিয়ে নিই, কিন্তু সেটাও বড় হয়ে গেছে জন্য আমার না মনটা খুব খারাপ হয়ে গেছে। আর দিয়ে আবার যখন পায়রাডাঙ্গা যাবো তখন হয়তো কাটিয়ে নেবো না কি করবো বুঝতে পারছি না, যে থাকবে আবার, মানে পুরো মাথাটা গুলিয়ে গেছে। যাই হোক, তোমরা কমেন্টে জানিও তো এটা কেমন লাগছে আমাকে। আসলে আমি না দুটো চেন পরতে খুব ভালোবাসি, ছোটোবেলা থেকে আমার এরকম গলায় দুটো চেন আর কি, ঘরে পরার যে চেনগুলো হয় দুটো করে পরতে ভীষণ ভালো লাগে। এক একটা মানুষের পছন্দ রুচিতে এক এক রকম হয়, তো এটা আমার একটা পছন্দ। আমি না সত্যি কথা বলবো, দেখো গলার দিকে যে জোড়া হয়ে থাকে না দুটো চেন, ওই রকম জোড়া করে নিচের দিকে এসে এরকম দুটো আলাদা আলাদা থাকবে, এরকম চেনও আমি বানিয়েছিলাম অর্ডার দিয়ে, কিন্তু না সেই চেনটা দেখছিলাম সে কীরকম একটা জড়িয়ে যাচ্ছিলো গলায় পরলে। কিছুদিন পরে সেই চেনটা আমি তখন আবার ভেঙে অন্য কিছু বানিয়ে নিয়েছিলাম। তখন যদিও ব্লগ বানাতাম না, এই জন্য আর কি নেই আমার কাছে কোনো ছবি টবি, দেখাতেও পারবো না। তো যাই হোক, আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। এবার প্রদীপকে আমি বলতে পারছি না, ও কাজে বসে গেছে, পরে আর কি ওকে বলবো। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। আর এই দেখো আমার মানে স্নান করে রেডি হয়ে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে পুরো বাড়িতে আমি ধূপধুনোটা দেখিয়ে নেবো, দেখিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, চলো শুরু করছি আজকের আমার সারাদিনের জার্নি। হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার এই সারাদিনের গল্প কিন্তু একটু একটু করে শেয়ার করতে ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই তো এত কাজের মধ্যে থেকেও একটু একটু করে বাঁ হাত দিয়ে ক্যামেরাটা ধরে চেষ্টা করি আমার টুকটাক সারাদিনের কাজকর্ম সেটা ক্যাপচার করার এবং সেটাকে এডিট করে সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করার। তো যাই হোক, চলো দেখো সকালবেলায় দুধ জাল করতে বসিয়ে দিলাম, কারণ সকালবেলায় দুধটা আনা হয়, তাড়াতাড়ি করে না জাল করতে বসালে আবার খারাপ হয়ে যাওয়ার ব্যাপার থাকে, কারণ অনেক সকালে গরুর দুধটা দোয়ানো হয়। আর দুধটা জাল হতে হতে ওদিকে আমি চাল ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম। আর তার মাঝখানে যেটা করলাম, বিট আর ওই আমলকির জুসটা করে নিলাম। আর এইটা হচ্ছে আমি পনেরো দিন ধরে টানা খাবো, তো সেই জন্য এটাকে করা হচ্ছে। এটা কিন্তু ডেইলি খাওয়া ভালো না, মানে হয় না একটানা এক এক মাস দু মাস তিন মাস খেলাম, মানে সেটা থেকে আবার অন্য কিছুও হতে পারে, ইউরিক অ্যাসিডের সম্ভাবনাও থাকে যেহেতু বিট থাকে। কিন্তু এটা আমাকে ডাক্তার পনেরো দিন খেতে বলেছে, খাওয়ার পরে এটাকে স্টপ করে দিতে বলেছে, এটা একটা ট্রিটমেন্ট হিসেবে খেতে বলেছে, সেই জন্যই আমি খাচ্ছি।
ভিডিওতে আমি বলে দিলাম এই কারণেই। অনেকে ভিডিও দেখে না অনেক কিছু হয়তো করতে পারে যে তাহলে আমিও খাই, দিদিভাই খাচ্ছে, কিন্তু তোমরা খেলে এইরকমভাবেই খেও, মানে হয়তো একদিন খেলে আবার তিন চার দিন খেলে না, মানে মাঝে মধ্যে, রোজ কিন্তু খাওয়াটা একদমই ঠিক নয়। আর আমার এটা একটা ট্রিটমেন্ট হিসেবে আমাকে বলেছে খেতে, সেই জন্যই আমি খাচ্ছি। পনেরো দিন পরে খাওয়াটা আমি স্টপ করে দেবো। তো যাই হোক, আর এই দিকে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা ওই দিকে নিয়ে গেলাম, কারণ আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মানুষ নেই, আর আমার তো রান্নাবান্না শেয়ার করতেই হবে তোমাদের সঙ্গে, সেজন্য কড়াইগুলো এদিকে নিয়ে আসলাম। ক্যামেরাটা আমি একটা কৌটোর ওপরে দাঁড় করিয়ে নিয়েছি, মানে স্ট্যান্ড আনারও সময় নেই আমার কাছে, আবার স্ট্যান্ড খুঁজবো কোথায় রয়েছে, ছেলে তো এখন খেলনার মধ্যে ঢুকিয়ে রাখে। তো ওখান থেকে আমি মানে ক্যামেরাটা অন করে রেখেছি আর এই রান্নাবান্না করছি, তাহলে কি আমার একটু চাপটা কম হয়, আমি আমার মতন কাজ করি, ক্যামেরা ক্যামেরার মতন ভিডিওটা রেকর্ড করে নেয়, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার কোনো অসুবিধা হয় না। আর ওই দেখো মাঝের কড়াই যেটা করছি সেটা হচ্ছে পিয়ালি মাছ, আমাদের দামোদর নদীর একটা খুব বিখ্যাত মাছ, যেটা খেতে কিন্তু অপূর্ব। মানে ওই খয়রা মাছ টাছ হয় না, মানে একটু একটা অন্যরকমের টেস্ট থাকে, খানিকটা ইলিশ ইলিশ টাইপের, দেখবে হালকা একটা সেন্ট বেরোয়, এই মাছটাও না ওরকম টাইপের আমার কাছে মনে হয়। ভীষণ ভালো মানে টেস্টের একটা মাছ। এটা আলু বেগুন দিয়ে করলে তো খুবই ভালো হয়, চচ্চড়ি করে অনেক আরও ছোটো সাইজের হলে। তো আমি ভাবলাম যে আজকে বাবাকে একটু আলু মূলো দিয়ে করে দিই, একদমই শুধু আদা বাটা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়ে হলুদ টলুদ দিয়ে কষিয়ে ঝোল দিয়ে আমি ফুটিয়ে তারপরে মাছগুলো দিয়ে এই রান্নাটা করবো। আর এই যে দেখো একটুখানি মিক্সিতে আদা বাটা রেখে দিয়েছিলাম, আর তার মধ্যে একটা পেঁয়াজ আর একটু রসুন আমি দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার এই আলুটা কষিয়ে নেবো, কারণ হচ্ছে ওটার মধ্যে করবো আমি সোয়াবিনের ঝোল। এই দেখো আলু আর মূলোটা কষে গেছে সুন্দর করে। আর আমি কিন্তু কোনো রান্নাতেই শুকনো লঙ্কা ইউজ করি না, একমাত্র বাড়িতে যদি কোনো গেস্ট আর কি থাকে খাওয়া দাওয়া করার জন্য, নেমন্তন্ন থাকে তাদের, তখনই হয়তো একটু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে মানে একটু দেখতে যেন লাল লাল হয়, সুন্দর হয়, আর তখনই করি। না হলে আমরা যখন ঘরে একদম নিজেরা খাওয়ার জন্য রান্না করি, আমি চেষ্টা করি কোনো রকম কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ না করতে, কারণ ঘরোয়া রান্নায়ও যদি শুকনো লঙ্কার গুঁড়ো খাই, বুঝতেই পারছো এখনকার দিনে আমাদের শরীরের যা কন্ডিশান, এমনিতেই প্রচুর উল্টোপাল্টা খাওয়া হয়, তারপরেও মানে ওই সব খেলে কি অবস্থা হবে। তো আর বাবা মানে আমার শ্বশুরমশাই একদমই পছন্দ করে না শুকনো লঙ্কার তরকারি, এরকম কাঁচা লঙ্কা দিয়ে প্লেন মাছের ঝোলটা বাবার খুব পছন্দ। মানে আমরা যেরকম কি একটু নিরামিষ খেতে বেশি পছন্দ করি, মাছ মাংসটা আমাদের কাছে অতটাও মানে পছন্দের জিনিস নয়, কিন্তু বাবা হচ্ছে একদম পিওর মাছে ভাতে বাঙালি, বেশি মাছ দরকার নেই, একটুখানি এক টুকরো মাছ আর একটু ঝোল হলে বাবার হয়ে যাবে, কিন্তু মাছের ঝোল ভাতটা বাবার খুব পছন্দ। এই যে দেখো একদম রেডি হয়ে গেছে আলু মূলো দিয়ে পিয়ালি মাছের ঝোল। একদম সিম্পল রান্নাটা, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে, খেতেও ভালো হয়। একটু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি শুধু, আর কিছুই দিইনি। প্লেন রান্না, কিন্তু ওই মাছের তো একটা টেস্ট আছে, আর সেই জন্য ঝোলটা খেতে খুব ভালো হয়। আর এইদিকে দেখো সোয়াবিন আলুর ঝোলটাও একদমই রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আমি নামিয়ে দেবো। আর আমি আজকে ইউজ করছি হচ্ছে শাহি গরম মশলা, তো এইটা দিয়ে আমি নামিয়ে দেবো। মাছের ঝোল সোয়াবিনের ঝোল একদম রেডি হয়ে গেছে। এইবারে আজকে না অনেক দিনের পরে ইচ্ছে হলো একটুখানি পোস্তর বড়া খাবো, তো সেই জন্য বেশ খানিকটা পরিমাণে দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর তার মধ্যে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি ভালো করে চটকে মেখে নিলাম। আর সামান্য একটুখানি বেসন দিয়েছি, মানে সেই চা চামচের মানে এক চামচ বলতে পারো, শুধু বাইন্ডিংটাকে ধরে রাখার জন্য। দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি, তাহলে এই বেসন মানে এই পোস্তর বাইন্ডিংটা ভালো থাকে, বড়াটা বেশ ভালো হয়। আর তা না হলে বড়াটা ছেড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর বেশি আবার বেসন বা ময়দা দিয়ে দিলে কিন্তু পোস্তর টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জন্য একদম সামান্য দিয়েছি। দেখো খুব ভালো হয়েছিল খেতে। আর এই দিকে দেখো চলে এসছে বাড়িতে
তুমি স্কুল থেকে। এটা কি তোমার গিফট? তুমি এক্সাম কেমন দিয়েছো আগে সেটা বলো। দারুণ দিয়েছো। কি লিখেছো? হ্যাঁ, ভাত খাবে না বলেছো? এইটা কেনার জন্য এত দেরি হলো, একটা বেজে গেল বাড়ি আসতে আসতে। ওরে বাবা, এটা কি কার? না বাস, সরি সরি, আমি ভুল করে কার বলে ফেলেছি।
এটা কার না বাস?
বলে বাবালে কি সুন্দর স্কুল বাস তো এটা,
হ্যাঁ, এটা স্কুল বাস, স্কুল বাস।
দারুণ তো বাসটা। চলো এবার এবার ফ্রেশ হয়ে নাও, দিয়ে ভাত খেয়ে নেবে, আমার রান্না হয়ে গেছে, আসো। এটা দারুণ তো। বিয়ে বাড়ি থেকে চলে এসেছে, কান্নাকাটি করেনি, তাই পাপা বলেছিল একটা গিফট দেবো কান্নাকাটি না করলে। সকালে স্কুলে যাওয়ার সময়ও বলেছিল, তাই পেয়েছে,
এই বাসটা ওরা আর ভাঙবে না বলেছে, অনেকদিন চালাবে বলেছে। ভালো করে।
তাই পাপা এই গিফটটা দিল, তাই তো।
এই বাস যাচ্ছে।
গেল গেল আমার পাটা। চলো এবার ফ্রেশ হয়ে নাও। হুম, কি আনন্দ, কি আনন্দ। এই যে দেখো, এইগুলোকে ভাঁজ করতে হবে, কত কাজ করে এগুলো সব লন্ড্রিতে পাঠাতে হবে। এখন ওই ব্যাগটা খালি করব, দু একটা এক্সট্রা জামা কাপড় যেগুলো নিয়ে গেছিলাম রয়ে গেছে। তো চলো এবারে স্নান করাই, স্নান করিয়ে ভাতটা খাওয়াই, আমরা নিজেরাও ভাত খাই। বড়াগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, বড়া ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তো একটুখানি ঘুমোতে হয়ই, যেহেতু ছেলেকে ঘুম পাড়াতে হয়, নিজেরও ঘুম পেয়ে যায়। আর রাত্রেবেলায় তো এমনিতেই আগের দিন ঘুম হয়নি, তো একটুখানি ঘুমিয়েছি। তারপরেই দেখো পৌনে পাঁচটার মধ্যে উঠে রেডি হয়ে আবার বেরিয়ে গেছিলাম ছেলেকে নিয়ে, কারণ পাঁচটা পনেরো থেকে ওর পড়া থাকে। তো পড়াটরা হয়ে গেলে একটুখানি চলে এসেছি বাজারে, কারণ বাজারে আমার কিছু দরকারি কেনাকাটা ছিল, তার সঙ্গে কিছু সবজিও নেওয়ার ছিল পরের দিন সকালের জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিছু সবজি লাগে, যেহেতু ছেলের জন্য খিচুড়ি রান্না থাকে, আবার ওর স্কুলের টিফিন বানানো থাকে, আর সেই জন্য কিছু সবজি নিয়ে নিচ্ছিলাম। আর নিতে এসে একবারে সকালের যা যা রান্না হবে সেই সব বাজারও আর কি নিয়ে নিচ্ছিলাম, যে সকালে তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। এই যে দেখো কত কিছু বাজার করে নিয়েছি। আর আজকে একটুখানি মাশরুম নিয়েছি, কারণ পরের দিন সকালবেলায় আমি বানাবো একটুখানি মানে প্রচুর রকমের ভেজিস দিয়ে একটা চাউমিন বা পাস্তা, খুব ইচ্ছে হলো সেই জন্যই নিয়ে নিলাম। তার জন্য নিয়েছি দেখো একটা ব্রকলিও নিয়েছি আর মাশরুমটা নিয়েছি, ব্রকলি মাশরুম একটু পেঁয়াজ কলি সব কিছু দিয়ে দেখবে শীতকালে চাউমিন বা ওই পাস্তা এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর নিয়েছি হচ্ছে দেখো এই বছরের প্রথম কাঁঠাল। এই যে হালকা ঠান্ডা ঠান্ডা পড়ার পরে যে নতুন ইঁচড় উঠছে, খেয়েছি অনুষ্ঠান বাড়িগুলোতে ইঁচড় খাওয়া হয়েছে, কিন্তু বাড়িতে এনে আমি আর রান্না করিনি, সেইভাবে আমাদের রথতলা বাজারে আমি দেখতে পাচ্ছিলাম না বলে আনা হয়নি। তো আজকে বেশ ভালো লাগলো ইঁচড়টা দেখে, মনে হলো খুব ভালো হবে, সেই জন্য আমি নিয়ে আসলাম। আর এই যে দেখো সব ব্যাগগুলো এনে পরপর এখানে জমা করেছি, এগুলোকে সব গোছানোর পালা। আর এই যে দেখো আমি হচ্ছে যেটার জন্য মেইনলি বাজারে গেছিলাম সেটা হচ্ছে কিয়ানের দুটো সোয়েটার নিতে হতো। ওকে তো ওই ফুল স্লিভস শার্টগুলো পরিয়ে স্কুলে পাঠাতাম, আর ভেতরে হচ্ছে উলি কটনের গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিতাম, কিন্তু সোয়েটারটা এরপরে দরকার হবে, বেশ ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তো সেই জন্য ওর স্কুলে সোয়েটারটা আনতে যেতেই হতো। আর কারণ পরের দিন সকালে ওর স্কুল আছে। আর এই যে দেখো আমি হচ্ছে এই কানপট্টিটা নিলাম, আমার এরকম একটা আছে আর একটা মানে এটা ভাল লাগলো বলে এটা নিলাম। আর এই শীতকালে দেখবে কানপট্টিটা খুব দরকার হয়, সোয়েটার পরে মানে বাইকের পেছনে বসলে খুব হাওয়া লাগে, তখন কানপট্টিটা কানে থাকলে বেশ মানে সুবিধা হয়।
বসিয়েছি ভাত, এসেই কিয়ান হচ্ছে পড়তে বসেছে। অ্যাকচুয়ালি আজকের ডেটটা মানে এই সপ্তাহে একটা দিন না খুব প্রবলেম হয়ে যায়। কিয়ানের থাকে পড়া, মানে সন্ধ্যাবেলায় ম্যামের কাছে পড়ে এসে আবার বাড়িতে আরেকটা ম্যাম পড়াতে আসে। এই তো এই এই দিনটা না খুব প্রবলেম হয়। আর ম্যামও একটা স্কুলে চাকরি করে তো, তো এবার ওই সকালবেলাটা স্কুল থাকে, বিকেলের দিকটা পড়ায়। এবার ও তো মিডিলে ঢুকেছে, এবার টাইমে অ্যাডজাস্ট হতে একটু সমস্যা হচ্ছে। নতুন সেশন শুরু হবে তখন ব্যাপারটা অ্যাডজাস্ট হবে। তো এই একটা দিন ওকে একবার পড়ে এসে আবার পড়তে হয়, কান্নাকাটি করে, কিছু করার নেই। তো ওই বলে টোলে, আর ম্যাম তো ভীষণ ভালো, তো চলো খেলা করবে, সে খেলনা টেলনা নিয়ে বসেছে, ও একটু ছবি আঁকছে, যেরকম হয় মানে বাচ্চাদের একটু ভুলিয়ে ভালিয়ে গল্পের ছলে যেটুকু আর কি পড়াতে পারে ওটাই হচ্ছে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, মানে ম্যাম চলে গেলে ওকে পট করে খাইয়ে দিতে পারবো। ভাতটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু সেদ্ধ, একটু আলু দেবো, আর ভাবছি একটা বেগুন টেগুন কিছু একটা দিয়ে দেবো। আর সকালের তো মাছের তরকারি আছে, ওটা বাবার হয়ে যাবে। আর আমাদের হচ্ছে সোয়াবিনের তরকারি আছে, দুধ রয়েছে। প্রদীপ রাত্রিবেলায় দুধ ভাত খেতে বেশি পছন্দ করে, আর আমি হচ্ছে সেদ্ধ ভাত, মানে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে গরম গরম সেদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে। এই যে বিছানা দেখো, সব ঘুমিয়ে উঠে চলে গেছি, ওই যে ওটা গায়ে দেওয়া হয়েছিল, ভাঁজ করা হয়নি, আমি নাইটিটা খুলে এখানে রেখে এইটা পরে চলে গেছি। এখন এগুলো সব পরিষ্কার করবো, নাইটিটা পরবো, এগুলো করে নিই ফটাফট, আর ততক্ষণ আমার ভাতটা হয়ে যাক। মিনিটে চেঞ্জ হয়, দিয়ে প্রদীপ আবার বাড়ি চলে এসছে আজকে, তাড়াতাড়ি ওর হয়ে গেছে কাজকর্ম, দিয়ে আবার দেখো কি করছে। এখানকার ড্রয়ার দুটো পরিষ্কার করছে খুলে একদম ভালো করে, এর মধ্যে প্রচুর গার্বেজ জমে গেছিলো, মানে দরকারি অদরকারি টুকটাক জিনিসপত্র, চার্জার, ভাঙা মোবাইল, কি কি ছিল না বলে তোর মধ্যে ড্রয়ারটার মধ্যে।
প্রচুর নোংরা
হ্যাঁ মানে কত যে বিল সব, মানে হয় না একটার পর একটা রাখতে রাখতে জমে গেছিলো, সব বার করে ফেললে এবার ভেতরটাকে ভালো করে মুছে ড্রয়ারগুলো আবার লাগাবে। দিয়ে সব এই কাজটা করতে গিয়ে অনেকটা আবার লেট হয়ে গেল। দিয়ে আমি আবার দেখো মানে একটুখানি ধনে পাতা বাটা খেতে ইচ্ছে করলো, বা ধনে পাতার ভর্তা যেটাকে বলে, শীতকালে কিন্তু এটা খুব ভালো লাগে। তো রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই যে সব কেটে কুটে ছাড়িয়ে নিলাম। দিয়ে এবার এইটাকে একটুখানি তেলে ভেজে বেটে নেবো, এটা করব। আর কিয়ানের জন্য করব একটুখানি ব্রকলি ফ্রাই। এই ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছি, এই যে ব্রকলিটা ছাড়ালাম। এখন এইটাকে একটু কুচি কুচি করে কেটে একটু ভাজা করে দেবো। দিয়ে একটু ঘি আলু সেদ্ধ আর এই ব্রকলি ভাজা দিয়ে ওকে খাওয়াবো। ওকে আর দুপুরের কিছু তরকারি দেবো না, ঠান্ডা তরকারি। আমি সাধারণত ওকে দুপুরের কোনো কিছু থাকলে গরম ভাতের সঙ্গে দিও না ঠান্ডা তরকারি, আবার কখনো কখনো হয়তো দিলাম, করা হলো না, কিন্তু বেশিরভাগ সময় রাত্রেবেলায় যে ভাতটা করি মানে ওর মধ্যে কিছু একটা সেদ্ধ দিই, ঘিটি দিয়ে খাইয়ে দিই, নাহলে কিছু একটু ভাজা করে দিই, একটু ডাল সেদ্ধ করে দিই, খাওয়াই। তো ঠিক আছে চলো এটা একটু করে নিই, ফটাফট করে করে নিই, আর তারপরে ও খাওয়াতে হবে। অনেকটা রাত হয়ে গেছে ড্রয়ারটা পরিষ্কার করতে করতে, মানে কী ফেলবে না ফেলবে ওই বলে দিচ্ছিলাম, এ করতে করতে লেট হয়ে গেল।
আজকে ধরেছে টিভি ইউনিটটাকে একদম মারাত্মকভাবে পরিষ্কার করে এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে। প্রদীপ কিন্তু এইগুলো খুব ভালো পারে। ও ঘরের কোথাও যদি রাত্রিবেলায় রাত দশটার সময় দেখে না যে একটুখানি ঝুল ঘরের কোনো একটা কোনায় রয়েছে, ওর সঙ্গে সঙ্গে ঝাঁটা নিয়ে এসে সেটাকে ঝাড়া শুরু করে দেবে। সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করা পর্যন্ত ওর শান্তি নেই। ও ভীষণভাবে মানে এই জিনিসগুলোকে মেনটেন করে। আগে তো মানে আমাদের বাড়িঘর যে কতটা নিট অ্যান্ড ক্লিন থাকতো সেটা বলে বোঝানো যাবে না। এখন এই যে ছেলের চক্করে পড়ে না একদম সময় বার করতে পারি না। এখন তো খেলনার চোটে ঘরে পুরো জায়গার মানে কি বলবো অভাব হয়ে গেছে।
এই যে দেখো আমার ব্রকলি আর আলু ভাজা কমপ্লিট।
আমরা নিজেরাই হাঁটাচলা করতে পারি না, এত খেলনা এদিক ওদিক ছড়িয়ে থাকে, দেখে মনে হয় যেন বাড়িঘর কি অগোছালো।
গরম গরম বেশ ভালো লাগবে গরম ভাত দিয়ে খেতে।
তো যাই হোক, কিছু করার থাকে না, বাচ্চা থাকলে বাড়িতে এরকম হয়ই।
এটা এখন আমি বেটে নেবো, একটু ঠান্ডা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে এই দেখো রাতের চিন্তা করতে করতেই আবার সকালের চিন্তা করে রাখতে হয়।
তারপরেও যেটুকু রাখা যায় সেটুকু চেষ্টা করি। আর এইদিকে দেখো রাতের খাবারের চিন্তা করতে করতে সকালের খাবারের চিন্তা করছি।
এখানে আমি ভেজালাম হচ্ছে চাল ডাল, সকালবেলায় ছেলে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে খিচুড়ি খিচুড়ি চাল ডাল ভিজিয়ে রাখলাম।
এখানে হচ্ছে চাল ডাল ভিজিয়ে রেখেছি, সকালবেলা ওই যে ওকে একটু খিচুড়ি করে দিই সেটা ভেজালাম, আর ওখানে হচ্ছে একটু আখরোট ভেজালাম, আর এটা হচ্ছে একটু চিয়া সিডস, আর হচ্ছে বোধহয় এখানটা ইয়ে দিলাম আজকে, ওটাকে কি বলে ফ্লেক্স সিডস।
আর এখানে ভেজালাম হচ্ছে একটুখানি মানে কি বলে এটা চিয়া সিডস আর একটুখানি এই যে আখরোট আর কাঠবাদাম, এগুলো সকালের জন্য।
হ্যাঁ, চিয়া সিডস আর ফ্লেক্স সিডস মিক্সড করে দেখো ভিজিয়ে রাখলাম।
এই দুটো আমাদের যদি কিয়ানকে সকালবেলায় ছাতু খাওয়াই তাহলে ছাতুর সঙ্গে হয়তো এটা পেস্ট করে খাওয়াই।
তো এগুলো হচ্ছে ভিজুক। আর ওইদিকে আমার রাতে হচ্ছে ধনেপাতা বাটা আর ব্রকলি আলু ভাজা একটুখানি করলাম, ওই যে বললাম।
কালকে খিচুড়ি খাওয়াবো, কালকে আর এগুলো দেবো না, কালকে আমি আর প্রদীপই খাবো এগুলো আমাদের, এটা ছেলের।
আর ব্রকলি অল্প মানে অর্ধেকটা মতন করেছি, আর অর্ধেকটা রয়েছে সকালের জন্য।
এগুলো সব ভিজিয়ে রাখলাম।
তো যাই হোক চলো রান্নাবান্না কমপ্লিট করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা।
এই যে সব রান্না বান্না আছে। এবারে গরম ভাত ভাজা এগুলো আমার সাথে এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, কিন্তু তরকারি অনেক রাত্রেবেলায় ওই হয়, প্রচুর তরকারি থেকে যায় দুপুরে, আবার রাত্রেবেলায় কিছু না কিছু করা হয়েই যায়, দিয়ে অনেক কিছু বেশি হয়। এটা অফ হয়ে গেছে, অফ করে দিই, এবারে বেটে নেবো। আর এরপরে দেখো কাঁচ দেখো, এই যে এটাকে প্রদীপ তো ক্লিন করে দিল, এটা খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছে দেখো টিভি ইউনিটটাকে। কিন্তু এই যে সব ধুলো, এখন আমাকে ঘরটাকে ঝাড় দিতে হবে, ঘরটা ঝাড় দিয়ে তারপরে খাবারের ব্যবস্থা করতে হবে।
তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে, কারণ এখন প্রচুর কাজ, সেগুলো কমপ্লিট করব, করে তাড়াতাড়ি করে ঘুম পাড়াতে হবে কিয়ানকে, তারপর নিজেদেরও শুতে হবে। আর আমার আবার ভিডিও এডিট আছে, আমার এমনিতেও ঠিকঠাক করে ঘুম হয় না, রাত্রে এডিট টেডিট করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়। তো যাই হোক, ঠিক আছে, চলো টাটা।